কোটা আন্দোলন দিয়ে সরকার কি নিজের পাতা ফাঁদে নিজেই পা দিয়েছে? এমনটি মনে করার বেশ কয়েকটি যৌক্তিক কারণ রয়েছে। প্রথমত, এদেশে একটার পর একটা ঘটনা যখন ঘটে তখন সাধারণের দৃষ্টি থাকে সেই বিষয়টির উপর যে বিষয়টি সরকার হাইড করতে চায় বা গোপন করতে চায় অথবা লুকাতে চায়, সেই বিষয়টি থেকে দৃষ্টি সরাতে একটি ইস্যু দাঁড় করানো হয়। এমন অনেক ঘটনা রয়েছে যা রাজনৈতিক বিশ্লেষকগণ প্রায়ই সমালোচনা করেন যে একটি ঘটনা ঘটাতে সরকার আরেকটি ইস্যুর সৃষ্টি করে জনগণের দৃষ্টি সেদিকে ফেরাতে চায়। যদি এই কোটা সংস্কার আন্দোলন সত্যি তেমন কোনো একটা ইস্যু হয়ে থাকে সরকারের তরফে, তাহলে কি সেই সরকারের পাতানো ফাঁদে সরকার নিজেই পড়ে গেল শেষ পর্যন্ত? দ্বিতীয় কারণ হিসেবে ধরা যায় যে যদি এই ইস্যুটি সরকারের না হয় তাহলে কেন তারা প্রথম দু থেকে তিন দিন চার দিন পর্যন্ত সরকার এটা নিয়ে কোনো আলোচনা করলো না ছাত্রদের সাথে? কেন তারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করলো না একটা ছাত্র আন্দোলনকে? কেন শাহবাগ ডিঙিয়ে উত্তাল ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে পুলিশের বাধা ভেঙে রাস্তায় উত্তাল তরঙ্গের সৃষ্টি করলো? কেন police নীরব দর্শকের ভূমিকায় থাকলো? এমনটি দ্বিতীয় প্রশ্ন হিসেবে আবির্ভূত হয়েছে যে তাহলে কি এটা সরকারের কোনো খেলা ছিল যে জনগণের দৃষ্টি ফেরানো দরকার কিসের থেকে? এমন সময় তৃতীয় প্রশ্ন হিসেবে আবির্ভূত হয় এই সময়টিতে বাংলাদেশে ভারত বিরোধী একটি সামাজিক আন্দোলন গড়ে তোলে কিছু সোশ্যাল ব্যক্তিত্বরা, যারা কিনা সামাজিক মাধ্যমে একটি পণ্য বর্জন আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলাদেশ সহ গোটা বিশ্বে। সাথে সাথে বাংলাদেশের সরকারের ভারত সফর এবং ভারত সফরে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতীয় রেল ট্রানজিট দেওয়ার একটা বিষয় সামনে চলে আসে, যা থেকে অনেকেই মনে করছিলেন ভারতকে রেল ট্রানজিট দেওয়া এবং ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন সেটিকে স্তব্ধ করে দেওয়ার জন্য কৌশলীভাবে একটা রায় হয়ে যাওয়া বা সরকারের তরফে পরিষ্কার করা দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনকে হাইকোর্ট কেন আবার ইস্যু হিসেবে দাঁড় করালো, কেনই বা ছাত্র আন্দোলনে সরকার বাধা দিল না? এমন বিষয়গুলো যদি সরকারের তরফে হয়ে থাকে তবে এটা বলাই যায় যে সরকার কি তবে তার নিজের পাতা ফাঁদে নিজেরাই পা দিয়েছে? এমনটা মনে করার যথেষ্ট কারণ আছে বলে ধারণা করেন রাজনৈতিক বিশ্লেষকগণ।